নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, ফের এক ভয়াল ঘূর্ণিঝড় নিয়ে চূড়ান্ত সতর্কতা বাংলায়। বঙ্গোপসাগরে ফুঁসছে রেমাল, শক্তি বাড়িয়ে বাংলার উপকূলেই আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়। ঝড় বৃষ্টির প্রবল দাপটে ফের একবার লণ্ডভণ্ড পরিস্থিতি তৈরির প্রবল আশঙ্কা। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়ে গিয়েছে নিম্নচাপ, এবার তার শক্তি আরও বাড়ছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামীকাল শুক্রবার সকালের দিকে সেই নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। পরিস্থিতি এমনই থাকলে শনিবার নাগাদ সেই গভীর নিম্নচাপই প্রবল শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ঘূর্ণিঝড়ে তৈরি হলে তার নাম হবে রেমাল। অনেকেই এই ঝড়ের নাম রিমালও বলছেন। দীঘা, মন্দারমণি, হলদিয়া, গঙ্গাসাগর, কাকদ্বীপ, নামখানা, কলাপাড়া, খুলনা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ থেকে মাত্র কয়েকশো কিলোমিটার দূরে অবস্থান করছে ঘূর্ণিঝড় রিমাল। বঙ্গোপসাগরের সৃষ্ট বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল কোন উপকূলে আছড়ে পড়তে চলেছে? যখন উপকূলে আছড়ে পড়বে তখন এই ঘূর্ণিঝড়ের কত কিলোমিটার ঘন্টায় গতিবেগ থাকতে পারে? একদম সঠিক কোন সময়ে ল্যান্ডফল করতে চলেছে? ল্যান্ডফলের সময় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিকে লাল সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর? এই বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল আছড়ে পড়ার সময় কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হতে চলেছে এবং এই ভয়াবহ ঘূর্ণিঝড়ের জন্য হাওয়া অফিসের তরফ থেকে লাল সতর্ক বার্তায় কি কি জানানো হলো? এই ঘূর্ণিঝড়ের তাণ্ডব একটানা কত ঘন্টা চলবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন জেলাগুলিতে? এই নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি কি আপডেট জানানো হলো, একদম পাই টু পাই এক এক করে সমস্ত তথ্যই আপনাদের কাছে আলোচনা করব। আশা করি এর বাইরে আপনাদের আর কারোর মনে এই ঘূর্ণিঝড় রিমাল সম্পর্কে কোনো প্রশ্ন থাকবে না। যদিও প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই প্রতি মুহূর্তে সঠিক গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন। তো বন্ধুরা, বর্তমানে বঙ্গোপসাগরে অবস্থান করেছে এই নিম্নচাপটি। এই নিম্নচাপটি আগামীকাল গভীর নিম্নচাপে রূপান্তরিত হয়ে শক্তি বাড়িয়ে পরিণত হবে ভয়াবহ ঘূর্ণিঝড় রিমালে। একাংশ আবহাওয়াবিদদের মতামত অনুযায়ী এই ঘূর্ণিঝড়টি কোথায় ল্যান্ডফল করতে চলেছে সেই নিয়ে তৈরি হয়েছে নানান কৌতূহল। তবে বিভিন্ন বিদেশি weather model, weather forecast system অনুযায়ী এই ঘূর্ণিঝড়টি সম্ভবত ল্যান্ডফল করতে চলেছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন 24 পরগনা জেলার সুন্দরবন, লাগোয়া এবং বাংলাদেশের বরিশাল ও খুলনা বিভাগের উপকূলবর্তী স্থানে আছড়ে পড়তে চলেছে। তবে এই বিষয়ে আলিপুর আবহাওয়া দপ্তর ও ভারতীয় মৌসুম বিভাগের তরফ থেকে এখনও পর্যন্ত এই ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়তে পারে সেই বিষয়ে কিছু খোলসা করা হয়নি। তবে বর্তমানে এই ঘূর্ণিঝড়টির যা গতি প্রকৃতি সম্পর্কে জানা যাচ্ছে, ল্যান্ডফলের সময় সর্বোচ্চ 120 থেকে 150 কিলোমিটার পর্যন্ত বেগ থাকতে পারে। এই ঘূর্ণিঝড়ের লাল সতর্ক বার্তায় আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, মৎস্যজীবীদেরকে সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে এবং চাষি ভাইদের উদ্দেশ্যে জানানো হয়েছে, চাষি ভাইদের এবং চাষি ভাইদের জন্য রয়েছে বিশেষ সতর্কতা। চাষি ভাইদের উদ্দেশ্যে বলা হয়েছে, মাঠের ফসল যাদের কাটা রয়েছে তাদেরকে ইতিমধ্যেই ঘরে তোলার জন্য বলা হচ্ছে। এই ঘূর্ণিঝড়ের ফলে পশ্চিমবঙ্গের দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, সুন্দরবন, দীঘা, মন্দারমণি, কাকদ্বীপ, হলদিয়া, গঙ্গাসাগর এবং উপকূলবর্তী আশপাশের জায়গাগুলিতে ভারী ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, মঠবাড়িয়া, পিরোজপুর, সাতক্ষীরা, লালমোহন, মতিরহাট, পিরোজপুর এই সব অঞ্চলে ক্ষয়ক্ষতির পূর্বাভাস থাকছে। এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করতে চলেছে 26 তারিখ দুপুর থেকে বিকালের মধ্যে। এই ঘূর্ণিঝড়টির ল্যান্ডফলের সময় সর্বোচ্চ 120 থেকে 150 কিলোমিটারের মধ্যে থাকতে পারে বলে জানাচ্ছে বিশিষ্ট আবহাওয়াবিদরা। এবং হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে 28 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে দুর্যোগপূর্ণ আবহাওয়া বিরাজমান থাকবে। পশ্চিমবঙ্গের নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, পূর্ব ও পশ্চিম বর্ধমান এই সমস্ত জায়গায় 28 তারিখ পর্যন্ত ভারী ঝড় বৃষ্টি, বজ্রবৃষ্টি, দমকা হাওয়া বজায় থাকবে। এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ, মঠবাড়িয়া, সাতক্ষীরা, লালমোহন, মতিরহাট, পিরোজপুর, ঢাকা, ময়মনসিংহ, যশোর, কুমিল্লা, শিলাহাট, কক্সবাজার, মেহেরপুর, রাজশাহী, রংপুর সমস্ত বিভাগে আগামী 28 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টি, বজ্র বৃষ্টি, দমকা হাওয়া এইরকম দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, সময়ের সঙ্গে সঙ্গে আবহাওয়া চেঞ্জ হতে পারে। নতুন নতুন আপডেট পেতে সর্বদা আমাদের চ্যানেলটির উপর চোখ রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।